হ্যালো বিউটিফুল পিপল, কেমন আছো সবাই? নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। Welcome to my channel and it's me Madhu. দিনটা ছিল বারোই জানুয়ারি আর মা বাবার ছিল anniversary. তো ভাবলাম surprise দেবো, তাই জন্য চলে গেছিলাম পায়েস বানাতে। তো পায়েস বানাবার জন্য ফার্স্টে দুধটা গরম করে নিয়েছিলাম ভালো করে, অ্যান্ড তারপরে দিয়ে দিয়েছিলাম তেজপাতা আর এলাচ। তো তেজপাতা এলাচটা দিয়ে এত সুন্দর স্মেল এসেছিলো যে তোমাদের কি বলবো, মনে হচ্ছিলো তখনই খেয়ে নিতে। তো যাই হোক, তারপরে একটু গরম দুধের সাথে একটু আমুল দুধ মিক্সড করে তারপরে আবার দুধের সাথে দিয়ে দিলাম একটু দুধটাকে ভালো করে ফুটিয়ে নেওয়ার জন্য। তারপরে আতপ চালগুলোকে ধুয়ে রেখেছিলাম, ওগুলো দিয়ে দিলাম ভালো করে। এবার আতপ চালগুলো সেদ্ধ হলে তারপরে আমি বাতাসাটা দিয়ে দেবো মিষ্টির জন্য। আর যেন ভিডিওটা লেট হলো আপলোড করতে, তার কারণ হচ্ছে আমি আরসিটি করেছি দাঁতে, আমার ক্যাভিটি ছিল, তো তাই জন্য আমার কথা বলতে একটু প্রবলেম হচ্ছিলো, তো ভয়েসটা দিতে পারিনি ওই জন্য তখন, তো ওই জন্য একটু লেট হলো আপলোড করতে। আর চলো, আমাদের পায়েসও কিন্তু রেডি হয়ে গেছে। এরপর আমি বাতাসাটা দিয়ে দেবো, কারণ একটু মিষ্টি হতে হবে, না হলে তো ভালো লাগবে না খেতে। এইবার বাবা মায়ের anniversary হচ্ছে পঁচিশতম, মানে পঁচিশ বছর পূর্ণ হলো। বাট আমরা সেরকমভাবে কিছু অ্যারেঞ্জ করিনি, সেরকম বাজেটও ছিল না, তাই সেরকমভাবে কিছু অ্যারেঞ্জ করা হয়নি। তাই জন্য ভাবলাম যে চলো নিজের হাতে কিছু করি, মানে নিজের হাতে পায়েস বানালাম আর কেকও বানাবো, আর তারপরে নিজের হাতে একটু ডেকোরেট করে দেবো, ব্যাস। তো ভাবলাম এটুকু করে যদি খুশি রাখতে পারি তো এটাই অনেকটা বড় পাওনা। তো তার জন্য পায়েস করলাম নিজের হাতে, আর তারপরে কেক বানিয়েছি নিজের হাতে, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো চলো, তো কেক বানাবার জন্য আমি নিয়েছি এখানে বিস্কুট আট প্যাকেট, চকলেটের ক্রিম বিস্কুট যেটা হয় সেটা নিয়েছি পাঁচ টাকার প্যাকেটগুলো। তো ভালো করে এগুলো মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। আর তারপরে একটু দুধের সাথে, মানে এক কাপ দুধ নিয়েছিলাম, তারপরে ওগুলো ভালো করে মিক্স গ্রাইন্ডারে গ্রাইন্ড করে তারপরে আবার একটু ইনো দিয়ে আবার গ্রাইন্ড করে নিয়েছি। আর তারপরে দেখো প্রেশার কুকারের মধ্যে বসিয়েই চল্লিশ মিনিট মতো রেখে এত সুন্দর একটা কেক হয়ে গেছে। তো তারপরে এগুলো আমি হাতেই ডেকোরেট করেছিলাম, বাট আমার কাছে কালার পেন্সিল ছিল না, তো ওগুলো আমার কালার ফিল করা হয়নি। তো যাই হোক, আর তারপরে ভাইকে দিয়ে বাজার থেকে আনিয়েছিলাম গোলাপ ফুল আর রজনীগন্ধা, কারণ এটা মায়ের একটা ফেভারিট জিনিস, তো ভাবলাম যে এটাও নিয়ে আসা যাক। তো তারপরে কেকের উপর এরকম পার্কের চকলেটগুলো দিয়ে দিয়ে একটু ডেকোরেট করে দিয়েছিলাম, আর কয়েকটা বেলুন ফুলিয়ে আশেপাশে রেখে দিয়েছিলাম, আর একটা পপার এনেছিলাম। তো আর ভাইকে বলেছিলাম বাজার থেকে ভালো মিষ্টি নিয়ে আসতে, তো ও মিষ্টিও নিয়ে এসেছিলো। তো এরকমভাবে আমরা ছোট করে একটা ডেকোরেট করেছিলাম। তো তোমাদের কেমন লাগলো আমাদের ডেকোরেশন? যদি ভালো লাগে তাহলে like, comment, share and subscribe করে দিতে একদম ভুলো না। আর আমার যদি চ্যানেলে নিউ থাকো তাহলে যাও এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। তো এখানে সব কিছু আমাদের ডেকোরেট হয়ে গেছে, আমি সব কিছু সুন্দরভাবে সাজিয়ে দিয়েছি। আর মা বাবাও চলে এসেছে, তো মা বাবাকে বলেছি যে তোমরা রেডি হও তাড়াতাড়ি, তোমাদের জন্য একটা surprise আছে, তো তোমরা তাড়াতাড়ি রেডি হও। তো আমিও রেডি হয়ে পড়েছিলাম তার মাঝখানে, কারণ সবাই মিলে একটা ফটো তোলা হবে। তো এই দেখো, এদিক থেকেও দেখো, মানে সুন্দর লাগছিল কিন্তু দেখতে, ছোটোভাবে ডেকোরেট হলেও সুন্দর লাগছিল। তারপরে এই মা বাবা দুজনেই রেডি হয়ে গেছিলো, আর ওরা দরজা যেই খুলেছে আমার ভাই মাঝখানে স্নো স্প্রে দিয়ে একদম মা বাবাকে একদম মানে ভরিয়ে দিয়েছে। তো anniversary বলো, বার্থডে বলো, বা যে কোনো অনুষ্ঠানই বলো, আমরা যদি কাউকে আর কি মানে আনন্দটা দিতে পারি, তাদের মুখে একটা হাসি ফোটাতে পারি, তো সেই জিনিসটা একটা মানে বড় পাওনা। আর এই জিনিসগুলো না স্মৃতি হয়ে থেকে যাবে, মানে দিনটা পেরিয়ে যাবে হয়তো, কিন্তু সেই জিনিসটা কিন্তু স্মৃতি হয়ে থেকে যাবে, কি বলো? তো তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে এখনই যাও সাবস্ক্রাইব করো আর আমাদের সাথে থাকো, দেখতে থাকো।
Happy anniversary.
তোমার আশাতে এই পথ যাওয়া যে আমার ভালো লাগে, এত আলো আর এত খুশি যে আমি দেখিনি আগে। হাত বাড়ালে সামনে তুমি, এর বেশি চাই না আমার।
चांद सी महबूबा हो मेरी, कब ऐसा मैंने सोचा था। हाँ तुम बिल्कुल वैसी हो जैसा मैंने सोचा।
তো দিনটাকে আমরা এভাবেই সেলিব্রেট করলাম। তো মা বাবা সকালবেলাতে তো প্রচুর বিজি থাকে, তো ভাবলাম সন্ধ্যেবেলাতেই করব। তো বাবা দোকান থেকে আসলো, মাও দোকান থেকে আসলো, তো তারপরে আমরা এগুলো সব অ্যারেঞ্জ করে এগুলো সব করেছি। তো তোমাদের কেমন লাগলো? তো তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে যাও এখনই সাবস্ক্রাইব করো চ্যানেলটা, আর লাইক কমেন্ট শেয়ার করে দিতে একদম ভুলো না। আর ভিডিওটি এই পর্যন্তই, আবার নেক্সট ভিডিওয়ে খুব তাড়াতাড়ি দেখা হবে তোমাদের সাথে। তো ভালো থেকো সবাই, সুস্থ থেকো, আবার পরের ভিডিওয় দেখা হবে, খুব তাড়াতাড়ি আসছি। তো টাটা, বাই বাই সবাইকে, ভালো থেকো কিন্তু।